যিনি সভাপতি ছিলেন তিনি সত্যেন সেন এবং তার আজকে পঁয়তাল্লিশতম মৃত্যুবার্ষিকী। তিনি ছিলেন একাধারে রাজনীতিবিদ এবং অর্থনীতিবিদ এবং তিনি ছিলেন সাহিত্যিক। বাংলাদেশ উদীচী শিল্পী গোষ্ঠী বাংলাদেশের চৌষট্টিটি জেলায় বাংলাদেশের যে শিল্প সাহিত্য সংস্কৃতি চর্চার যে মাধ্যম রয়েছে সেটা কিন্তু তিনি প্রতিষ্ঠা করে গিয়েছেন। তারই স্মরণে আজ তার কেন্দ্রীয় কার্যালয়ের সামনে তাকে স্মরণ করে বর্তমান যিনি সভাপতি এবং সেক্রেটারি রয়েছেন তারা কিন্তু এই মৃত্যুবার্ষিকীটি পালন করছেন এবং তাকে স্মরণ করার মধ্য দিয়ে বাংলাদেশের যে শিল্প সাহিত্য সংস্কৃতি চর্চার যে মূল ধারাবাহিকতা তারা কিন্তু সেটা স্মরণ করছেন। আমরা ডেকে নেব এই মুহূর্তে বাংলাদেশ উদীচী শিল্পী গোষ্ঠীর বর্তমানে যিনি দায়িত্বপ্রাপ্ত রয়েছেন, আমরা তাকে একটু ডেকে নিতে চাই। আমরা একটু আপনাকে একটু আসতে চাই, আমাদের যদি একটু আসতেন আমাদের সঙ্গে একটু কথা বলার জন্য। আমরা সরাসরি তা কথা বলবো আজকে বাংলাদেশ উদীচী শিল্পী গোষ্ঠীর যিনি বর্তমান দায়িত্বপ্রাপ্ত তার সঙ্গে। আপনার নামটা এবং
আমি জামশেদ আনোয়ার তপন, উদীচী শিল্পী গোষ্ঠীর সাধারণ সম্পাদক।
অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে যুক্ত থাকার জন্য। আজকে একটি দিন, যে দিনে আমরা স্মরণ করছি শিল্প সাহিত্য সংস্কৃতি বিকাশে যিনি সব থেকে বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছিলেন সত্যেন সেন। আমরা তার জীবনী, তার যে চর্চা, এটা আমরা একটু জানতে চাচ্ছিলাম।
সত্যেন সেন ছিলেন একজন
আগে আসলে ভালো হয়।
সত্যেন সেন ছিলেন একজন সাহিত্যিক, সাংবাদিক এবং মূলত একজন কৃষক নেতা। তো সত্যেনদা কৃষকদের মাঝে যেতেন, তাদের দুঃখ দুর্দশার কাহিনীগুলো শুনতেন। একটা পর্যায়ে উনি চিন্তা করলেন যে একটা একটা সাংস্কৃতিক সংগঠন দরকার। কারণ হচ্ছে একটা গান, একটা নাটক যেভাবে, একটা কবিতা যেভাবে মানুষের মনকে ছুঁয়ে যায়, মানুষের চিন্তা শক্তিকে বাড়িয়ে দিতে পারে, সেরকম করে অন্য কিছুতে সেটা সম্ভব না।
উনি ঠিক এরকম তার কিছু বছর আগে আমাদের বাংলাদেশের সময় সেই সময়ই মূলত সারা পৃথিবীতে পাকিস্তান, বাংলাদেশ সহ সারা পৃথিবীতে
সেই জন্যই উনি উদীচী প্রতিষ্ঠা করলেন উনিশশো আটষট্টি সালে। এবং বলতে পারেন যে সত্যেন সেনের একক প্রচেষ্টায় উদীচী প্রতিষ্ঠিত হয়েছে।
সাম্রাজ্যবাদ বিরোধী সংগ্রাম চলছে, মুক্তির বিরোধী সংগ্রাম চলছে, সংগ্রাম চলছে।
তার সঙ্গে আরো একটা একঝাঁক শিল্পী ছিল, লেখক ছিল, সংস্কৃতি কর্মী ছিল, কিন্তু তিনিই উদীচী প্রতিষ্ঠা করেছিলেন।
সেই সংগ্রামের স্মরণ ধরেই জন্ম হয়েছে।
আজকে উদীচী প্রতিষ্ঠার প্রায় সাতান্ন বছর আমরা পার করলাম।
আপনারা জানেন যে পঞ্চাশের দশকে
এই সাতান্ন বছরে উদীচী শিল্পী গোষ্ঠী বাংলাদেশে সর্ববৃহত্তম সংগঠন হিসেবে প্রতিষ্ঠিত হয়েছে।
আওয়ামী মুসলিম লীগ তাদেরকে সংগঠন ছিল, সেই সংগঠনের নেতৃত্বে ছিলেন
তো সে কারণে যতদিন উদীচী শিল্পী গোষ্ঠী থাকবে ততদিন পর্যন্ত সত্যেন সেন এবং তার আদর্শ সমুজ্জ্বল থাকবে।
সরোয়ার্দী, শেখ মুজিবুর রহমান, খান আতাউর রহমান।
আরেকটি কথা এখানে বলতে চাই, সত্যেন সেন ছিলেন একজন সাহিত্যিক।
সাম্রাজ্যবাদের প্রশ্নে মুসলিম আওয়ামী লীগ, আওয়ামী মুসলিম লীগ এই সংগঠনটা ভেঙে যায়।
উনি প্রায় পঞ্চাশটিরও বেশি আহ পুস্তক বা গ্রন্থ রচনা করেছেন এবং তার গ্রন্থগুলো খুব ক্লাসিক্যাল উপন্যাস, যেগুলো ইতিহাস নিয়ে নির্মিত, অনেকগুলো আছে, এবং একেবারে সাধারণ মানুষের জীবন কাহিনী নিয়ে উনি উপন্যাস রচনা করেছেন এবং ঐতিহাসিক ঘটনাবলী নিয়ে তিনি উপন্যাস রচনা করেছেন।
এবং সাম্রাজ্যবাদ বিরোধী দল যখন সাম্রাজ্যবাদ বিরোধীরা তখন বাংলা ভাষা এবং সেই সময় তিয়াত্তর চুক্তি সংগ্রামে আওয়ামী মুসলিম লীগ এবং সংগ্রাম সেই সাম্রাজ্যবাদ বিরোধী শক্তি, শাসনের বিরুদ্ধে সংগ্রাম, উপনিবেশ বিরোধী সংগ্রাম, অসাম্প্রদায়িকতার জন্য সংগ্রাম, সেই সংগ্রামের ভিতর দিয়ে আমাদের জন্ম হয়েছে।
তো এই তার লেখালেখির মধ্য দিয়ে তিনি সাধারণ মানুষকে মানে আপনার আলোর সামনে আনতে চেয়েছেন, জনগণের সামনে সাধারণ মানুষের দুঃখ কষ্ট এগুলোকে আনতে চেয়েছেন এবং সাধারণ মানুষের মেহনতি মানুষের রাজত্ব কায়েম করতে চেয়েছেন।
এবং আমরা আমাদের সেই সংগ্রামে আমরা এখনো
একটা শোষণহীন সমাজতান্ত্রিক সাম্যের সমাজ, অসাম্প্রদায়িক সমাজ তিনি নির্মাণ করতে চেয়েছিলেন।
সত্যেন সেন সারা বাংলার সারা বাংলার মানুষের, শ্রমিকের মানুষ, খেটে খাওয়া মানুষের সমস্ত দুঃখ, আশা, আকাঙ্ক্ষা,
তার যে আকাঙ্ক্ষা, তার যে স্বপ্ন, সেই পথ ধরেই উদীচী চলছে।
তাদের প্রতি প্রতারণা, এর বিরুদ্ধে কথা বলেছেন, তাদের বিরুদ্ধে কথা বলেছেন।
আমরা একটু আসতে চাই, উনিশশো আটষট্টি সালে গঠিত বাংলাদেশ উদীচী শিল্পী গোষ্ঠী ইতিমধ্যে প্রত্যেকটা পাবলিক বিশ্ববিদ্যালয়ে একটা কেন্দ্র জায়গা করে নিয়েছে, তাদের সংস্কৃতি মনা মানুষদেরকে একত্রিত করছে।
আপনারা জানেন যে এই বিশ্বের বিভাজিত সমাজে শাসক শ্রেণীর সংস্কৃতি থাকলে আবার শ্রমিক মানুষের সংস্কৃতি। আমাদের স্বাধীন বাংলাদেশে যে শাসক শ্রেণী ক্ষমতা গ্রহণ করেছে, সেই শাসক গোষ্ঠী লুটপাটের ভেতর দিয়ে গড়ে লুটপাটের ভেতর দিয়ে যে শাসক গোষ্ঠী গড়ে, সেই শাসক গোষ্ঠীর সংস্কৃতিও সেরকমই হয়।
তো আজ পর্যন্ত যেভাবে সংস্কৃতির বিকাশ হচ্ছে, এটা সত্যেন সেনের স্যারের অনেক বড় একটা অবদান। সেই অবদানের স্বীকৃতি স্বরূপ আপনাদের আজকের এই আয়োজন, তাকে স্মরণ করা। তবে স্মরণ করার মধ্য দিয়ে তরুণদেরকে কি ধরনের বার্তা আজ দুই হাজার পঁচিশে এবং ছাব্বিশের প্রথম দিকে দিতে চাচ্ছেন?
আর সেই সাথে সেই সংস্কৃতির বিরোধিতা করে, সেই সংস্কৃতির সাথে কন্ট্রাডিকশন করে, সেই দ্বন্দ্বের ভেতর দিয়ে স্রোতগুলো বাংলাদেশ টিকে আছে এবং আমরা সেই সংস্কৃতিকে ধারণ করি, সেই সংস্কৃতির কথাই হচ্ছে
আমাদের আজকের যে সময়ে আমরা দাঁড়িয়ে আছি, এই সময়টি কিন্তু খুবই আমি বলবো প্রতিকূল একটি সময়। মাত্র এক বছর আগে আমরা এই স্বৈরাচারী সরকারের বিরুদ্ধে একটা গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে আমরা সেই সরকারকে, স্বৈরাচার সরকারকে পতন ঘটিয়েছি।
এই ব্যবস্থা চলবে। আপনারা জানেন যে আপনারা জানেন যে গত কিছুদিন হলো বার্ষিক রাষ্ট্রপতি
কিন্তু আমাদের যে প্রত্যাশা ছিল, সাংস্কৃতিক একটা অবাধ পরিবেশ, মুক্ত পরিবেশ বাংলাদেশে তৈরি হবে, তাই তো, একটা গণতান্ত্রিক সমাজের দিকে আমরা যাত্রা গ্রহণ করব, কিন্তু সেটি আমরা দেখতে পাচ্ছি না।
এই দেশে নির্বাচিত প্রধান এবং তার স্ত্রীকে তুলে নিয়ে এই ঘটনা লুকোচুরি বর্তমান সময় মনে হতে পারে যে কোনো রাত থাকলে কোনো রাত থাকলে তারা এসব প্রকাশ করছে, কিন্তু এর আগে এসব
আমরা দেখতে পাচ্ছি এক ফ্যাসিবাদের পতনের পরে আরেকটি সামাজিক ফ্যাসিবাদ আমাদের মানে বুকের উপরে জগদ্দল পাথরের মতো তারা বসে থাকার চেষ্টা করছে এবং তারা আজকে বাউলদের অনুষ্ঠান বন্ধ করে দিচ্ছে, বাউলদের আক্রমণ করছে, সাংস্কৃতিক অনুষ্ঠানের উপর আক্রমণ করছে, তারা মাজার ভাঙছে।
নির্বাচিত নির্বাচিত একজন রাষ্ট্রপ্রধান জন সাইডকে ধরে নিয়ে ধরে নিয়ে আসা হয়েছিল। তারও আগে পানামার পানামার রাষ্ট্রপ্রধান রাষ্ট্রপ্রধানকে ধরে নিয়ে আসা হয়েছিল, নরিয়াগাকে ধরে নিয়ে আসা হয়েছিল।
এই কিছুদিন আগে তারা উদীচী, ছায়ানট, প্রথম আলো, ডেইলি স্টার এ ধরনের প্রগতিশীল চিন্তার যে প্রতিষ্ঠানগুলো আছে, জনগণের মুক্ত চিন্তার যে প্রতিষ্ঠান, সাম্প্র অসাম্প্রদায়িক প্রতিষ্ঠান, সেগুলোর উপরে তারা আক্রমণ করছে।
এটা নতুন কিছু না, এসব উপনিবেশের আমল থেকে আমরা মানুষের মানুষের অধিকারকে পদদলিত করে, মানুষের চাওয়া পাওয়াকে পদদলিত করে কিভাবে সাম্রাজ্যবাদ এবং ঔপনিবেশিক শক্তি এবং সেই সাথে পুঁজিবাদ তার তার শাসন বিস্তার করেছে এবং তার মুনাফা সে বিস্তার করেছে এবং সাধারণ
সুতরাং এই সময়টাতে আমাদের লড়াইটা আরো কঠিন হয়ে পড়লো, কিন্তু আমরা পিছু হটবো না, আমরা ভয় পাই ভয় পাইনি।
লুটপাট লুটপাট হচ্ছে এবং লুট হয়েছে।
এবং আমরা সত্যেন সেন আমাদেরকে যে মন্ত্রণা দিয়েছেন যে মানুষের লাগে ঢেলে দিয়ে যাওয়া মানুষের দেয়া প্রাণ, সুতরাং সেই মানুষের জন্য, মানুষের সমাজ প্রতিষ্ঠার জন্য আমাদের যে সাংস্কৃতিক লড়াই, সেখানে যত বাধা বিঘ্ন আসুক না কেন আমরা সেটাকে অতিক্রম করে সামনে এগিয়ে যাব।
আজকে খুব খুব অবাক লাগে যে আমাদের বন্ধুরা যারা আছে সাম্রাজ্যবাদের বিরুদ্ধে কথা বলছে, তারা পার্শ্ববর্তী দেশ তাদের পার্শ্ববর্তী দেশের আধিপত্য বাদে তাদের আধিপত্য সেটা আমরা সেটাকে কিভাবে আমাদের পুলিশ ধরেছে, কিভাবে আমাদের গলা টিপে ধরেছে, কিভাবে আমাদের নদ নদীর প্রবাহকে তারা তারা আটকে দিয়েছে, থেকে শুরু করে কতিপয় মূলধারা থেকে শুরু করে কীভাবে মুক্তিযুদ্ধ থেকে শুরু করে তিস্তা বাঁধ দিয়ে কিভাবে আমাদের ইন্টারন্যাশনালগুলোকে তারা দখল করেছে, একের পর এক বাঁধ দিয়ে তারা আমাদের আমাদেরকে মরুভূমিতে পরিণত করার চেষ্টা করেছে।
বলেছিলেন যে সামাজিক সাংস্কৃতিক লড়াই, এই লড়াইটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এটা খুবই আহ বর্তমান সময়ে এসে করাটা খুব কঠিন হয়ে দাঁড়িয়েছে। চৌষট্টিটি জেলায় উদীচী শিল্পী গোষ্ঠী একটা কার্যালয় রয়েছে, প্রত্যেকটা জেলায় জেলায় রয়েছে। পাঁচ আগস্ট পরবর্তীতে আমরা দেখেছি যারা যে ধরনের আশা আকাঙ্ক্ষা নিয়ে পাঁচ আগস্টের সময়টা আমরা ব্যয় করেছিলাম, তবে সেটা বর্তমান পাচ্ছি না, আমরা এমনটাই দেখতে পাচ্ছি।
অনেক বলার প্রয়োজন নেই।
তবে আসলে কেন এমনটা ঘটলো যদি একটু বলতেন।
এই আমাদেরকে বুঝতে হবে, আমাদের সাম্রাজ্যবাদকে যেমন বুঝতে হবে, বিদেশি সাম্রাজ্যবাদী শক্তি, বিদেশি তাদেরকে যেমন বুঝতে হবে, তাদের দেশ এসে তাদেরকে আমরা আমরা তাদেরকে আমি জানি স্বাধীনতার পর থেকে আমাদের দেশে কিভাবে কিভাবে শাসক গোষ্ঠী তারা সাম্রাজ্যবাদের এজেন্ট হয়ে তারা আমাদের সম্পদ, আমাদের খনিজ বন্দর, আমাদের আমাদের তেল গ্যাস জিনিসগুলোকে তারা বিদেশিদের কাছে তুলে দেওয়ার জন্য, বিদেশি এজেন্টদের কাছে তুলে দেওয়ার জন্য তারা কিভাবে চক্রান্ত করেছে একের পর এক।
সমস্ত শ্রেণী, পেশা, বর্ণ, লিঙ্গ, জাতি নির্বিশেষে সমস্ত মানুষ কিন্তু পাঁচই আগস্টের আগে জুলাই অভ্যুত্থানে এক বিন্দুতে মিলিত হয়েছিল। কিন্তু পাঁচই আগস্টের পরে এই সাম্প্রদায়িক গোষ্ঠী, জামাত শিবির চক্র, হ্যাঁ, এরা বাকি সবাইকে ফেলে দূরে সরিয়ে দিয়েছে এবং তাদের একচ্ছত্র আধিপত্য তারা ক্ষমতায় তৈরি করতে সচেষ্ট হয়েছে। এবং বর্তমান যে সরকার, সেই সরকার গণ অভ্যুত্থানের যে রায়, গণ অভ্যুত্থানের যে অভিব্যক্তি বা আকাঙ্ক্ষা, সেই পথে না হেঁটে এই মৌলবাদী সাম্প্রদায়িক অপশক্তির নির্দেশেই আসলে চলছে।
এবং এখনো আমি মনে করি বর্তমান সরকার, অন্তর্বর্তী সরকার কিভাবে আমাদের বন্দরগুলোকে দেশ দিয়ে শোষণে জন্য তারা সাহায্য করছে না, এবং হেসে খেলে তারা আমাদের বন্দরকে তারা আমাদের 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 ন্যাশনাল সিকিউরিটি, জাতীয় নিরাপত্তা তারা তুলে দিচ্ছে, তারা তুলে দিচ্ছে।
এবং আন্তর্জাতিকভাবে যে মার্কিন সাম্রাজ্যবাদ, যে সাম্রাজ্যবাদ আমাদের স্বাধীনতার বিরোধিতা করেছিল এবং তারপর থেকে আমাদের এগিয়ে যাওয়ার পথে প্রধান অন্তরায়, সেই সাম্রাজ্য সাম্রাজ্যবাদী মার্কিন নির্দেশেই তারা চলছে।
বন্ধুরা, আরেকটা বিষয় বাংলাদেশের বর্তমান ধর্মীয় গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে সেটা হচ্ছে ধর্মান্ধ গোষ্ঠীর বিরাট ফলন আমরা দেখতে পাচ্ছি। দাঁড়িয়ে জ্বালাও পোড়াও, হাজার হাজার পুড়িয়ে দেওয়া, মন্দির পুড়িয়ে দেওয়া, আমরা আমরা যেটি বুঝতে পারছি।
সুতরাং আমরা আমাদের সাংস্কৃতিক আন্দোলনের যে লক্ষ্য, একটি অসাম্প্রদায়িক বাংলাদেশ প্রতিষ্ঠা করা, শোষণ বৈষম্যহীন বাংলাদেশ প্রতিষ্ঠা করা, সেই লড়াইটা অনেক কঠিন হলো ঠিক, কিন্তু সে লড়াইটা আবারও আমাদের সামনে নতুন বার্তা নিয়ে এসেছে যে না, এই লড়াই ছাড়া আমাদের মুক্তি নাই।
এই সব কিছু যদি আপনারা লক্ষ্য করেন, আপনারা দেখবেন দেশে দেশে মুক্তি সংগ্রামকে ব্যাহত করার জন্য এই সাম্রাজ্যবাদী গোষ্ঠী, এই সব ধর্মান্ধ গোষ্ঠীকে তারা সাহায্য করেছে বিভিন্নভাবে তাদেরকে অর্থ দিয়ে। এমনকি আফগানিস্তানে এই সাম্রাজ্যবাদী গোষ্ঠী, আফগানিস্তানের সিআইএ এবং মার্কিন সাম্রাজ্যবাদ তারা কোরআন শরীফ কোরআন শরীফকে বিভিন্ন তারা শুরু করেছে, যেন তারা সোভিয়েত সে সময়কার সোভিয়েত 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 বাহিনীর বিরুদ্ধে তারা সংগ্রামে লিপ্ত হয়।
এই লড়াইয়ে সমস্ত মানুষকে আবার সংগঠিত করতে হবে, বিশেষ করে মেহনতি মানুষকে, অসাম্প্রদায়িক মানুষকে, আমাদের মুক্তিযুদ্ধের আদর্শ চেতনায় যারা বিশ্বাস করে সেই সমস্ত মানুষদেরকে আবার একত্রিত করে একটা কঠিন লড়াই আমাদেরকে অবতীর্ণ হতে হবে।
এই সমাজতান্ত্রিক সংগ্রামকে ব্যাহত করার জন্য, জাতীয় মুক্তি আন্দোলনকে ব্যাহত করার জন্য, দেশের মানুষের মুক্তি ব্যাহত করার জন্য সাম্রাজ্যবাদী ধর্মান্ধ সহযোগিতা একের পর এক ধারাবাহিকভাবে সহযোগিতা করে আসছে।
কঠিন লড়াইয়ের কথা বলছিলেন, কঠিন লড়াইয়ের কথা আমরা এই কিছুদিন আগেই দেখলাম যে উদীচীর পাশাপাশি বিভিন্ন সংগঠনে আঘাত করা, এই যে এই মন মানসিকতা তরুণ প্রজন্মের কাছে এতটা অগ্নিস্ফুলিঙ্গ হয়ে দাঁড়িয়েছে, এটা আমরা পাঁচই আগস্টের আগে কেন বুঝতে পারি না এবং বোঝার পরে আপনি কি ধরনের পদক্ষেপ নিলে এই ধরনের আঘাতগুলো নির্মূল করা যাবে, শেষ করা যাবে?
এবং আমাদের দেশে আপনারা দেখবেন এই গোষ্ঠী তারা কিন্তু উপনিবেশবাদের বিরুদ্ধে কথা বলে না, তারা চাঁদাবাদের বিরুদ্ধে কথা বলে না, সাম্রাজ্যবাদের বিরুদ্ধে কথা বলে না, তারা তারা পুঁজিবাদের শক্তির সাথে এই দেশের
যদি
এখানে একটা কথা বলে রাখি, আমাদের তরুণ প্রজন্ম তরুণ প্রজন্ম কিন্তু এই সাম্প্রদায়িক হয়ে যায়নি।
আমরা আমাদের নিজস্ব আমাদের অস্তিত্বের দাবি, আমরা আমাদের শক্তি নিয়ে আমরা এখনো দেশে আমরা কাজ করে যাচ্ছি এবং আমরা কাজ করে যাব। আমাদের আমাদের সাথে আছে সত্যেন সেন এবং সত্যেন সেনের স্বপ্ন, সত্যেন স্যার অনেক আমার সেই তাদের তার সুপ্ত শহীদুল্লাহ কায়সার তাদের স্বপ্ন।
তরুণ প্রজন্ম এর বিরুদ্ধে না, উদীচী, ছায়ানট, আমাদের যে কর্মতৎপরতা তার বিরুদ্ধে না, এগুলো করছে অল্প কিছু লোক।
সাম্রাজ্যবাদ বিরোধী শব্দ, ইসরায়েলি শাসনের বিরুদ্ধে
তাদের বিরুদ্ধে আমাদেরকে লড়তে হবে, এটা হচ্ছে খুব ক্লিয়ার।
সর্বশেষ প্রশ্ন আপনার আসতে চাই, আজকে পঁয়তাল্লিশতম মৃত্যুবার্ষিকী সত্যেন সেনের যিনি বড় অবদান রেখেছে শিল্প সাহিত্যে,
অসাম্প্রদায়িকতার পক্ষে সেই আদর্শের সেই আদর্শের জন্য বাঁচে, তাই তাকে এমন ভাবে বাঁচতে হবে যেন তার
আমি তো প্রথমেই বলেছি সত্যেন সেন ছিলেন একজন কৃষক, উনি সাংস্কৃতিক সংগঠন হিসেবে উদীচী প্রতিষ্ঠা করেছিলেন।
যেন মৃত্যুর পূর্বে সে বলে যেতে পারে তার সমস্ত জীবন ব্যয় করেছে।
কেন? উদীচী তার গান, নাটক, চলচ্চিত্র, তার কবিতা এগুলোর ভেতর দিয়ে সাধারণ মানুষের মনে সাম্যের ভাব জাগ্রত করাবে, সাধারণ মানুষের মনে মুক্তি এবং লড়াইয়ের ভাব জাগ্রত করবে।
আমরা সেই আদর্শের সংগ্রাম রেখেছি, সেই আদর্শের বাংলার ক্ষেত্র সংগ্রাম করেছে। আজকে উদিত অনেক রমণীগুলি যারা মনে করে যারা মনে হবে না, সেটা চলবে না।
সেই কাজটা যদি আমরা সম্পন্ন করতে পারি তাহলেই সত্যেন সেনের স্মৃতির প্রতি সত্যিকার শ্রদ্ধা নিবেদন করা হবে।
এর আগে যশোরে বোমা বোমা হামলা হয়ে সরকারের ছত্র ছায়ায়, সরকারের ছত্র ছায়ায় যে সাম্প্রদায়িক
অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে যুক্ত থাকার জন্য।
আমরা দশজন দশজন ওদিকে এদেশের সাধারণ নিরীহ মানুষ আমরা তাদেরকে হারিয়েছি, আমরা সহকর্মীকে হারিয়েছি।
আমরা শুনছিলাম সত্যেন সেনের কথা, যিনি একধারে ছিলেন কৃষক নেতা, একধারে ছিলেন সাহিত্যিক এবং তিনি কিন্তু লেখক ছিলেন। বিশেষ করে নাটক, গল্প তিনি কিন্তু এমন ভাবে আমাদের মাঝে তিনি ছড়িয়ে দিয়েছেন, এমন ভাবে আমাদের মাঝে তিনি কিন্তু প্রতিষ্ঠা করে গিয়েছেন যে নতুন দিনের নতুন ভালোবাসার নতুন কিছু করার কিন্তু আমরা সেই প্রচেষ্টা কিন্তু আমরা পাই।
আন্দোলনকে থামিয়ে দেওয়া হয়েছে। আমরা তার বিরুদ্ধে আছি, আমরা সংগ্রামে আছি, চালিয়ে গিয়ে আমাদের করা যাবে না। আপনাদের সবাইকে জানিয়ে অভিনন্দন জানিয়ে আল্লাহ
আমরা কিন্তু তার কাছ থেকে যে মেসেজগুলো আমরা পাচ্ছি, যে মেসেজগুলো আমরা যদি আমাদের সমাজে বাস্তবায়ন করতে পারি, তাহলে সমাজে বিশৃঙ্খলা থেকে শুরু করে যে ধরনের কোনো ধরনের অনৈতিক কাজ হবে না, এমনটাই কিন্তু প্রত্যাশা।
ধন্যবাদ জন্য।
এখানে যারা এসেছে তাদের সঙ্গে আমরা একটু কথা বলছিলাম তাদের সঙ্গেও, যে বিশেষ করে তারা কিন্তু শিল্প, সাহিত্য, সংস্কৃতি চর্চাগুলোই করে, কারোর প্রতি আঘাত করো, কারোর প্রতি, কারোর বাড়ি আঘাত করা, কারোর মানুষকে একেবারে যে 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 কথাগুলো রয়েছে, মনস্তাত্ত্বিক কথা, সামাজিক কথা, সেখানে কিন্তু কোনো আঘাত আমরা দেখিনি এবং তাদের কাছ থেকে আমরা এক তথ্যই কিন্তু পাচ্ছিলাম। কিন্তু হঠাৎ পাঁচ আগস্ট পরবর্তীতে যে যা হয়তো কিছু শ্রেণী পেশার মানুষ কিন্তু এই উদীচী, এই শিল্পী গোষ্ঠীর প্রতি, অর্থাৎ যারা মুক্ত মন না বলে আহ সমাজে কাজ করে যাচ্ছে, তাদের প্রতি কিন্তু বিভিন্ন ধরনের আঘাত, তাদের প্রতি যে হঠাৎ অনাকাঙ্ক্ষিত কোনো আঘাত কিন্তু তারা করেছে এবং সেক্ষেত্রে তারা কিন্তু সেই জায়গাটা স্পষ্ট করেছে যে সে থেকে শিক্ষা নিয়ে আগামী দিনের যে কার্যক্রম সেটা কিন্তু পরিচালনা করবে এবং শিল্প, সাহিত্য, সংস্কৃতি, এই বাঙালির যে নিদর্শন রয়েছে, এই বাঙালি যে সংস্কৃতি রয়েছে, এই বাঙালি যে শিল্প রয়েছে, সাহিত্য রয়েছে, সেটি কিন্তু সবার মাঝে ছড়িয়ে দেবে, এমনটা কিন্তু প্রত্যাশা। এবং এই সত্যেন সেনের এই জায়গা থেকে মৃত্যুবার্ষিকী সামনে রেখে কিন্তু তারা এই ধরনের একটা প্রতিজ্ঞা নিয়ে সামনের দিন চলাচল করবে, এমনটা কিন্তু প্রত্যাশা। এই ছিল বাংলাদেশ উদীচী শিল্পী গোষ্ঠীর কেন্দ্রীয় কার্যালয় থেকে সর্বশেষ Alimul Islam, press club, Dhaka.
মানুষেরই।